করন লাগবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আবার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য।
প্রথমবার দিয়া
দেখি এবং কি পরবর্তীতে আমার
ওই দিছে নাকি ঝুটি
তোরা আসলে কইতে না নড়াইলে ভালো থাকে না। এখানকার কবুতর দামি ধরে একটা কটমবার নিয়ে, কটমবার আর হলুদ মূল্য সব নিয়ে
প্রথমবার নাই যে
দেখছেন বাইরে উড়ে আসে নাকি উড়ে আসে নাই,
পচাটা
হলুদ দিয়ে দেন রাখবো, তাছাড়া তো ভয় নাই।
হলুদ
এখানকার বর্তমানে চিকিৎসা চলতেছে, কারণ মুখ দিয়ে কিছু খাইতে পারবো না, এটা পরিষ্কার করে দেয়, নাক দিয়ে পানি টানি পড়ছে, চোখ দিয়ে পানি পড়ছে, করে দেন কি একটা অবস্থা। এগুলা কিন্তু আমাদের কবুতর না, কবুতর গুলা ইঞ্জেকশন এটা মুসন নাক বাগে পরিষ্কার ছাড়া ই করন যাব, হলুদের পুরা ই রে নিয়ে বসে। তো আমরা এতক্ষণ পর মনে করেন যে কবুতরের মুখটা পরিষ্কার করলাম কটন বার দিয়ে, কটন বারের এই সাদা ই দিয়ে। এখন আমি করবো কি জানেন, যে এই হলুদটা হাত দিয়ে মুখের ভিতরে দিয়ে দিম, কারণ ঘা হলে এই হলুদের কিন্তু খুব একটা ই দেখি এবার এই নিশা করছে নি, নিশা কর ওটা হচ্ছে পটাশ টটাশ সব দিয়ে দিছি, কারণ পটাশ কিন্তু ঘায়ের ভালো একটা কাজ করে।
পড়া দিছি।
এবার উল্টা
হাতে হাতে নখ দিয়ে ভরাই দাও
আর দে নখ দিয়ে বড়াই দিই, নাহের ইন্দেও কিন্তু একটু দে, নাহের ভিতর দিয়ে হইছে।
না, এর ভিতর দিয়ে গেছে না না সেন্দ্র বন্ধ করে দিয়ে
এনকা এনকা কি কাজ, এটা লাগায়া খাঁচার ভিতরে দিয়ে দিম না নি হইছে, এটা পরেই করি।
খাতার ভিতরে ওটা লাগা
আগে খাঁচার ভিতর দিয়া পানি পটাশ পানি দেন লাগবো, খাঁচার ভিতরে রাখ, খাবার খাই তারপর পটাশ পানি দিয়ে ই করে দে, ধুইয়া দে। তো বর্তমানে অবস্থা কবুতরটা কিন্তু খাওয়া এখন বর্তমানে খাইতে পারতাছে। এই দেখেন, এই যে খাবার দেখছে, কালকে রাত্রে কিন্তু অনেক খাবার খেয়েছে কবুতরটা। কমায় দে কমায় দে, মুরগি মুরগটা হরাছে নি, ঝামেলা করতেছে, উপরে তুলে দিলে কিন্তু খাবারটা খাবো। আর এটাকে একটু মানে স্বস্তি দেওয়ার চেষ্টা করতেছে, কারণ বাড়ির এক বিকালে দুপুরে এমন খাবার খাওয়ার লাগবো যে এটা বলার মতো না, অনেক বেশি করে খাওয়ার লাগবো।
খাবো খাওয়া
আর এটা কি যেহেতু আমার পালাই ছিল না, তো আমার পালাই যেগুলো আছে ওগুলো কিন্তু মোট কথা যে সবগুলো কিন্তু সুস্থ আছে। আমারগুলো সবগুলো সুস্থ না শিবন,
একবারে সুস্থ খায়।
ভ্যাকসিন করাগুলো, আর এগুলো ছিল না, ভ্যাকসিন করা ছিল না, এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব কম।
আর আমরা আজকে ভ্যাকসিনের নিয়ে যাইতেছি, সমস্যা নেই।
আর আমরা আজকে এই যে ভ্যাকসিন নিবার দাম উপজেলা প্রাণী সম্পদে
পানি ভ্যাকসিনের জন্য আমরা আজকে রাগ লাগিয়েছি।
পারিটা নিয়ে যাবি।
হ্যাঁ, এমনি বাদ দেয় ভালো,
দেখ এই যে এই কবুতরটাও না কিবা জান উলুলিয়া ধরে থাকে এই যে
সমস্যা নাই ওটা।
না। তারপরে একটু টেনশনের বিষয় আছে, কারণ ভ্যাকসিনটা করে দিলে সবচেয়ে বেশি ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটা কথা।
দেখি খাবারটা খায় নাকি, খাবারটা খাইলেই নিশ্চিন্ত হয়ে যাবো।
আবার না খেলে সমস্যা নেই, এখন পটাশ দিছি তো।
খাবার খাবো, পানি খাবো, ওইদিকে দিয়া দিতেছি, ওইদিকে একটু মানে দিয়া দিতেছি যাতে করে খাবার আর পানিটা খাইতে পারে। আর রোদের মধ্যে থেকে একটু টনটনা করার চেষ্টা করতেছে। কালকে কি একটা অবস্থা হয়েছিল তো আপনাদের আসলে বলে বোঝানো যাবো না যে কবুতরটার মানে এতটাই হয়েছিল। এই কবুতরের এই সমস্যার কারণে কিন্তু অনেকগুলা কবুতর মারাও যায় না খাওয়া দাওয়া করে। কারণ একটা কবুতর অসুস্থ থাকলে কবুতরের ভিতরে খাওয়াটা মানে কবুতর খাইতে পারে না, মানে খাওয়ার প্রতি অনীহা দেখা দেয় রোগ ব্যাধি থাকলে। এখন এই যে এটা পানিটা একটু দেখার চেষ্টা করি, পানিটা মনে করেন কালকে থেকে একবারে বাইরে হইতেছে না। এই এখন পর্যন্ত মনে করেন যে এক টানা 24 ঘন্টা একবারে সার্ভিস দিয়ে গেতেছে। পায়রাটা আমরা চেষ্টা করবো যে আলাদা করে রাখার জন্য, কারণ যদি পায়রাটা যদি একসাথে থাকে তাহলে কিন্তু কোনো কিছু ই করবো না। আর রাত্রে যে চোখ দিয়ে পানি পড়ছে, এই যে দেখেন চোখের এইখান থেকে কিন্তু লাল টকটক হয়ে গেছে গা এবং কিছু ফুলে গেছে গা। তো যখন খিদা লাগবো অবশ্যই কিন্তু কবুতরটা খাবার কিন্তু ভালো খাইতেছে। আর কবুতরটা এই সমস্যা হইতো না, সমস্যা হইছে একমাত্র আমরা আগে ধান দেখছিলাম, ধানের যদি ইটা আগে করতাম।
ধান কাজে বাইকের দিলাম তাই হইল।
হ্যাঁ, আর কবুতরটা কিন্তু অনেক রক্ত পড়ছে, রক্ত ক্ষরণের কারণে আপনার কবুতরটা একটু দুর্বল হয়ে পড়ছে। শরীরের আসলে যে কোনো জিনিসের মানুষ কন্যার এই কারণ যদি রক্ত কইমা যায় সেক্ষেত্রে দেখা যাবে যে হাত পাও কিন্তু কিন্তু মোড়া নাই গাহে, কাঁপাকাঁপি শুরু হয়। এই কবুতরটার কিন্তু ওই রকমই হয়েছে। আমরা চেষ্টা করবো যে আমাদের এই যে বাড়তি কয়টা কবুতর আছে, যেমন এই যে একটা পায়রা, তারপর এই একটা পায়রা, আরো নতুন দুই একটা আছে, এগুলা কিন্তু মনে করেন যে আমাদের পালে নতুন কবুতর। আর আমাদের যে পুরাতন কবুতরগুলা পুরাতন গুলা আছে, তো আমরা এই যে আমাদের পালে খালি এই গিরিবাসটা খালি বাচ্চার জন্য রেখে দিব।
হ্যাঁ, আমরা ওষুধের চিন্তা করতাম না, ওই যে পাইরে আছে এটা
আর চেষ্টা করবো যে এই যে দ্বিতীয় নাম্বার যে ই আছে,
বাদ দেয় অনেক, এটা প্রচুর বাদ দেয়।
দ্বিতীয় নাম্বার যে ই আছে, এই যে খড় আছে, এই খড়ের এই যে এটা বাদ দেয় কিন্তু বাতালা কবুতর।
সেই ও আচ্ছা করে ভালো, মানে গি বাস
তারপরে আমরা এটা পালে রাখব না, কারণ ক্রস রাখলে মনে করেন যে আমরা যেহেতু দেশি কবুতর পালতাছি সেটা মনে করেন যে অন্যরকম হয়ে যাবো গা।
ক্রস না করে ভালো।
বাচ্চা ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবো না। তো এই জন্য আমরা ক্রস রাখবো না, চেষ্টা করতেছি যে প্রায় সবগুলারে দেশি কবুতরই লাগামো।
পানি খেলে চেষ্টা করি আমি।
এই পানি খিলাইস না, পানি হালকা খাবো।
পানি খাবো না। হ্যাঁ
হয়েছে, পটাশ পানি দিলাম। ব্যাকটেরিয়া থাকতে পারে, ব্যাকটেরিয়া জনিত কারণে কিন্তু ঘাট টাল রোগ হয়। খাবার আর কয়টা দিবি?
আছে থাক। দেখে।
তো ভিডিওটি ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। সবাই ভালো থাকেন, আবারও আপডেট ভিডিও নিয়ে আসবো।